ম্যাডাম, আমি ইংরেজিতে মোটামুটি কথা বলতে চাই, আমাকে একটু হেল্প করবেন। আপনি মোটামুটি কেন, আপনি খুব ভালোভাবে ইংলিশে কথা বলতে পারবেন। আপনি প্রথমেই এমন কেন ভাবছেন আমি মোটামুটি বলতে পারবো? এমন ভাবুন আমি খুব ভালোভাবে বলতে পারবো। আপনারা যে শিখছেন, বলতে পারছেন, বিশ্বাস করুন এটা যে কতটা অনুভূতি যখন আপনাদের কমেন্টসগুলো পড়ি। আমি পরশুদিনই একটা নিউজ দেখছিলাম যে আরেকজন Suicide অ্যাটেম্প্ট করেছেন, চাকরি হারিয়েছেন সেই কারণে। সত্যি ম্যাম, খুবই খুবই ভালো এফেক্টিভ ভিডিও। আমি আপনার ভিডিও আগে কখনো দেখিনি, আজকে প্রথম ক্লিক করলাম এবং বুঝতে পারলাম আপনাকে আগে না দেখে কতটা মিস করেছি। সত্যি অনেক অজানা জিনিস জানতে পারলাম আজকে। আপনাকে ধন্যবাদ জানালেও কম হয়ে যাবে, তবুও ধন্যবাদ। নমস্কার, welcome to Sohoje English. Today I'm gonna read some messages, some comments of yours. It's not possible to reply individually. That's why I'm gonna read some comments and try to reply it. So stay with me. R video শেষে একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো সেই কারণে আপনাদের অনুরোধ করব ভিডিওটি পুরোটা দেখতে আর সেই কথাটা অবশ্যই শুনতে। আশা করছি খুব ভালো লাগবে। সদীপ বিশ্বাস বলেছেন, very nice ma'am, I try to watch your video all the time, I am in class 11. Thank you Sadip. প্রতিদিন একটু একটু করে ইংলিশ বলার চেষ্টা করো, নিশ্চয়ই খুব ভালোভাবে ইংলিশ বলতে পারবে। পরিতোষ দাস বলেছেন, thank you so much because you are now regular. I prefer you to any other for your perfect teaching. Thanks a lot. <laughs> Regular, yes. I'm trying to be regular every time, but it's not possible for me. That's why very sorry to all of you. কিন্তু এখন থেকে যথাসাধ্য চেষ্টা করব রেগুলার থাকার, রেগুলার ভিডিও পোস্ট করার। আপনারা ওয়েট করে থাকেন, আপনারা বলেন ম্যাম তাড়াতাড়ি ভিডিও দিন, এটাই আমার জন্য অনেক, এবং তার জন্য সত্যি আমাকে রেগুলার ভিডিও দিতে হবে। এটাই আমার জন্য অনেক, এমন বললে হবে না আমি জানি, কিন্তু আমি খুবই চেষ্টা করি, বিশ্বাস করুন সবসময় পসিবল হয় না। এবার থেকে রেগুলার সত্যি চেষ্টা করব। আপনারা প্লিজ কমেন্ট করতে থাকবেন, কমেন্ট করবেন যে কেমন লাগছে ভিডিওগুলো, পাশে থাকবেন, আমি অবশ্যই ভিডিও দিতে থাকবো। পরিতোষ দাস বলেছেন, I am proud of you for the long journey to be successful English teacher. এগুলো সত্যি সত্যি ভীষণভাবে আমাকে মোটিভেট করে। এভাবেই মোটিভেট করতে থাকুন যাতে আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি, ইংলিশকে নতুনভাবে আপনাদের সামনে সহজভাবে প্রেজেন্ট করতে পারি। কিউট কিটি বলেছেন, প্রিয় একজন online mentor, again it's very inspiring, please keep watching. Paritosh Das বলেছেন, you are becoming the perfect teacher day by day, be happy, be healthy by the grace of God with your family. You also always be happy with your family, keep smiling. খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। টাইড অ্যান্ড ট্রুথ বলেছেন, thank you ma'am, আপনি কি অনলাইন ক্লাস করান? এই কোয়েশ্চেনটা মোস্ট অফ the কমেন্টসে আসে, ম্যাম অনলাইন ক্লাস করতে চাই, অনলাইন ক্লাস করান। অনলাইন ক্লাস শুরু হবে, খুব শিগগিরই শুরু হবে। যখন শুরু হবে আমি নিশ্চয়ই সেটা বলে দেব এবং তখন যারা যারা আগ্রহী থাকবেন শিখতে, অবশ্যই আমি প্রসিডিওর বলে দেব। এই কমেন্টটা প্রচুর থাকে যে অনলাইন ক্লাস করতে চাই ম্যাম, আপনার থেকে শিখতে চাই, আপনার কাছে শিখতে চাই। তো ভেরি সরি টু সে কি এখন আমি এটা শুরু করছি না বা করতে পারছি না। যখন শুরু করব তখন নিশ্চয়ই আমি সেটা আপনাদের বলে দেবো। তার জন্য কি করতে হবে? Keep visiting the channel, keep watching the videos, যাতে আমি যখন সেটা বলবো বা কোনো নতুন ভিডিও যা কিছু পোস্ট করি না কেন সেটা সাথে সাথে আপনাদের কাছে চলে যায়, যাতে আপনারা খুব তাড়াতাড়ি খুব সহজভাবে ইংলিশ শিখতে পারেন। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, যাতে কোনো ভিডিও পোস্ট করলে সেটা মিস না হয়ে যায়। পি সর্দার বলেছেন, দিদি তোমার ভিডিওগুলো দেখে ইংলিশ জানতে ও শিখতে খুব ইচ্ছে করছে। Thank you দি, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, কারণ তোমার এই কথাটা ভীষণ অনুপ্রেরণা দিল আমায় যে তোমার ভিডিও দেখে ইংলিশ জানতেও শিখতে ইচ্ছা করছে। ইংলিশের প্রতি যে ভালোবাসা জন্মাচ্ছে, তোমাদের ইংলিশ শিখতে ইচ্ছা করছে, এটাই আমার জন্য বিশ্বাস করো অনেক। সেই কারণে ভিডিও দেখতে থাকো, ইংলিশ শিখতে থাকো, ইংলিশ বলার চেষ্টা করতে থাকো। জিতস গিটার বলেছেন, আজকেই প্রথম নজরে এলো, যত জানি আরও জানতে চাই। চ্যানেলটা খুব ভালো লাগলো, আপনার বাচনভঙ্গি বেশ সুন্দর, পরিষ্কার, শ্রীবৃদ্ধি কামনা করি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আপনি যে কমেন্টটা করেছেন এত সুন্দরভাবে সাজিয়ে লিখেছেন, এটা আমার সত্যি খুব ভালো লাগলো। টাইড অ্যান্ড ট্রুথ লিখেছেন, দি আরও স্পোকেন ইংলিশের ভিডিও দাও বেশি করে প্লিজ। অবশ্যই ভিডিও অবশ্যই দেব, কদিন মিস হয়েছে ভিডিও দেওয়া, তার জন্য I am very very sorry to all of you. আজকে থেকে আবার রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। খেপুসোনা লিখেছেন, ম্যাম প্লিজ একটা জিনিস বলে দিন, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে যখন পয়েন্ট অফ টাইম হয় কিভাবে সিন্স বা ফ্রম ইউজ করব। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ওপর ভিডিও অলরেডি করা হয়ে গেছে, সেটা চ্যানেলে খুব তাড়াতাড়ি আপলোড হবে, কাল বা পরশুর মধ্যে আপলোড হয়ে যাবে। চ্যানেলে নজর রাখো এবং সেখানে সমস্ত কিছু খুব ডিটেলসে খুব ভালোভাবে বোঝানো আছে, কখন সিন্স ইউজ করব, কখন ফ্রম ইউজ করব, বাংলায় কোন ধরনের বাক্য প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের আন্ডারে পড়বে, কেন সেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, কেন এখানে সময়ের উল্লেখ থাকতেই হয়, বিভিন্ন সমস্ত কিছু সব কোয়ারিজ সেখানে খুব ভালোভাবে বোঝানো আছে। যখন ভিডিওটা আপলোড হবে অবশ্যই দেখো, সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে আশা করা যায়। অনির্বাণ ঘোষ বলেছেন, ম্যাম ভিডিওটি খুব সুন্দর এডিট হয়েছে। আসলে এডিটের নলেজ আমার খুব একটা বেশি নেই, আমি শেখার চেষ্টা করছি একটু একটু করে, যাতে ভিডিওগুলো দেখতে আপনাদের ভালো লাগে, তার সাথে ইংলিশ শিখতেও বেশি করে ভালো লাগে। করিনা বিশ্বাস বলেছেন, প্লিজ এরকম নিউ ওয়ার্ডের ওপর ভিডিও দিন যাতে ভোকাবুলারি স্টকটা ইনক্রিজ করতে পারি। হ্যাঁ, আমি ভাবছি এবার থেকে প্রতিদিন ওয়ার্ড অফ the day দেব, একটি করে শব্দ, ইংলিশ শব্দ, তার মানে, তার এক্সাম্পল এবং প্রনাউন্সিয়েশনের সাথে একটা করে শব্দ দেব প্রত্যেক দিন, যাতে আপনারা আপনাদের স্টক অফ ওয়ার্ডসটাকে আরও বেশি করে বাড়াতে পারেন। আমি এবার থেকে একটি করে spoken English টিপস এবং words of the day alternate করে দিতে থাকবো। অনির্বাণ ঘোষ বলেছেন, ইংলিশে 84 পেয়েও বলছেন কম পেয়েছি। আমি ইংরেজিতে ভালো রেজাল্ট করতে পারিনি, কিন্তু তাই বলে আমি ইংলিশে কথা বলতে পারবো না এরকমটা তো হতেই পারে না। আমি এখন বেশ ভালো ইংলিশ বলতে পারি, মন থেকে চেষ্টা করলে সব কিছুই সম্ভব। আপনার এই কমেন্টটা আমার মনে হয় যারা দেখবেন, যারা দেখছেন বা আমার এই ভিডিওটিতে এখন শুনছেন, তাদের জন্য ভীষণ ভীষণ ভাবে ইন্সপায়ারিং। এটা যে কত বড় একটা দামি কথা যে সত্যিই মন থেকে চেষ্টা করলে সব কিছুই সম্ভব। সেখানে ইংলিশ বলাটা এমন কিছু ভয়ের ব্যাপার নয়, এমন কিছু কঠিন ব্যাপার নয় যে যেটা পারবো না। এরকম অনেক অনেক উদাহরণ আছে যারা ইংলিশে ভালো রেজাল্ট করতে পারেনি কিন্তু খুব ভালো ইংলিশ বলছে। এমনটা ভাবার কোনো কারণ নেই যে আমি ভালো রেজাল্ট করতে পারিনি বা একটা সময় ইংলিশ ভালো পারিনি বলে আজকেও ঠিক করে বলতে পারবো না, এটা একদমই নয়। যদি চেষ্টা করেন, যেগুলো বলা হয় সেগুলো যদি ফলো করেন, অবশ্যই ইংলিশে খুব ভালোভাবে কথা বলতে পারবেন। দিশানি বিশ্বাস বলেছেন, আপনি অনেক সহজ করেই বোঝান ম্যাম, অনেক ধন্যবাদ। অনির্বাণ ঘোষ বলেছেন, এতদিন পর ভিডিও এলো দিদি, একটু তাড়াতাড়ি ভিডিও নিয়ে এসো। তোমার ভিডিওগুলো দেখে যা শিখছি সেগুলো খাতায় লিখে প্রতিদিন রীতিমতো চর্চা করছি, খুব দ্রুত নিজেকে ইমপ্রুভ করতে পারছি। যদি আমার কমেন্টটা পড়ে থাকো তাহলে অবশ্যই রিপ্লাই দিও। আমি রিপ্লাই দিয়েছি। আমি প্রত্যেকটি ভিডিওতে বলি যে শুধু ভিডিও দেখলেই হবে না, সেটাকে নোট ডাউন করতে হবে, সেগুলোকে প্র্যাকটিস করতে হবে। আমি খুব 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 খুশি হয়েছি, খুব আনন্দ পেয়েছি যে তুমি এইটাকে ফলো করছো। এটা করে যাও, নিশ্চয়ই তুমি একদিন খুব খুব ভালোভাবে খুব ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারবে। এবং যেভাবে প্র্যাকটিস করছো খাতায় কলমে, সেরকমভাবে মুখেও প্র্যাকটিস করো। দিদি নতুন ভিডিও চাই, আর অপেক্ষা করতে পারছি না, তোমার দেওয়া সব টাস্ক শেষ হয়ে গেছে, অনির্বাণ ঘোষ বলেছেন। নির্মল বলেছেন, আমি একটা কোম্পানিতে চাকরি করি, ইংলিশে কথা বলতে খুবই আগ্রহী, ইচ্ছে শক্তিটাও প্রবল, একরকম প্রতিজ্ঞাবদ্ধ, একটা সুন্দর উপায় বলে দিলে উপকৃত হব। আপনি এই চ্যানেলে যদি ভিজিট করেন সেখানে দেখবেন নানান ভিডিওস আছে যেখানে উপায় বলে দেওয়া আছে যে কোন কোন জিনিসগুলো ফলো করলে, কিভাবে সেগুলোকে মেনটেন করলে, কি কি করলে আপনি খুবই উপকৃত হবেন এবং খুব ভালোভাবে ইংলিশটা শিখতে পারবেন, বলতে পারবেন। সেই ভিডিওগুলো দেখুন, সেগুলোকে ফলো করুন, নিশ্চয়ই আশা করছি উপকৃত হবেন। সত্যি ম্যাম খুবই খুবই ভালো এফেক্টিভ ভিডিও। আমি আপনার ভিডিও আগে কখনো দেখিনি, আজকে প্রথম ক্লিক করলাম এবং বুঝতে পারলাম আপনাকে আগে না দেখে কতটা মিস করেছি। সত্যি অনেক অজানা জিনিস জানতে পারলাম আজকে। আপনাকে ধন্যবাদ জানালেও কম হয়ে যাবে, তবুও ধন্যবাদ। তোমাকে ধন্যবাদ জানালে সত্যি কম হয়ে যাবে, কারণ এরকম কমেন্ট কতটা যে অনুপ্রেরণা দেয় কাজ করার জন্য, নতুন ভিডিও বানানোর জন্য, সেটা যারা ভিডিও বানায় তারাই বুঝতে পারবে, বলতে পারবে। তোমাকে অনেক ধন্যবাদ। রাইডার প্রশান্ত পাত্র বলেছেন, ঠিক বলেছেন ম্যাডাম, আমি লেখাগুলো ভালোভাবে বুঝতে পারি, কিন্তু বলতে গেলে একটা জড়তা কাজ করে। এটাই কারণ জড়তা কাজ করার, যে আমরা বলছি না, প্র্যাকটিস করছি না। আপনি যেহেতু লিখতে পারছেন খুব ভালোভাবে, সেই লেখাগুলোই মুখে মুখে প্র্যাকটিস করুন। বলতে বলতেই জড়তাটা কাটবে, না হলে কিন্তু মুখের জড়তাটা কাটবে না। মুখের জড়তা কাটার একটাই সলিউশন, আপনাকে বলতে হবে। প্রথমে নিজে নিজে প্র্যাকটিস করুন, একটু শিখতে পারলে যদি কাউকে পান যে সেও ইংলিশ বলতে চায় বা ইংলিশ বলতে আগ্রহী, তার সাথে প্র্যাকটিস করুন, নিশ্চয়ই বলতে পারবেন। রাইডার প্রশান্ত পাত্র বলেছে, ম্যাডাম আমি ইংরেজিতে মোটামুটি কথা বলতে চাই, আমাকে একটু হেল্প করবেন। আপনি মোটামুটি কেন, আপনি খুব ভালোভাবে ইংলিশে কথা বলতে পারবেন। আপনি প্রথমেই এমন কেন ভাবছেন আমি মোটামুটি বলতে পারবো? এমন ভাবুন আমি খুব ভালোভাবে বলতে পারবো। এবং বলার জন্য কি কি করতে হবে সেই বিষয়ে একটা ভিডিও অলরেডি পোস্ট করা আছে চ্যানেলে, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কগুলো দিয়ে দেবো, সেগুলো ফলো করবেন, নিশ্চয়ই খুব ভালোভাবে বলতে পারবেন। আপনারা যে ভিডিওগুলি পছন্দ করছেন, আপনারা যে ওয়েট করে থাকেন, আপনারা যে ইংলিশ শিখতে পারছেন, বলতে পারছেন, এটাই আমার জন্য অনেক। আমার কাছে একটা টিচারের প্রাপ্তি তখনই যখন তার স্টুডেন্টসরা শিখতে পারে এবং শিখে সেগুলো বাস্তব জীবনে কাজে লাগাতে পারে। আপনারা যে শিখছেন, বলতে পারছেন, বিশ্বাস করুন এটা যে কতটা অনুভূতি যখন আপনাদের কমেন্টসগুলো পড়ি, আপনারা অপেক্ষা করে থাকেন, কেউ বলেন যে আমি চেষ্টা করছি, নোট ডাউন করছি, আমি বলতে পারছি, আমি আপনার কাছে শিখতে চাই, ক্লাস কবে থেকে শুরু করবেন, অনলাইন ক্লাস করতে চাই, এই ধরনের কমেন্টসগুলো যখন পড়ি তখন কোথাও গিয়ে মনে হয় যে হ্যাঁ, আমি টিচার হিসেবে একটু হলেও সার্থকতা লাভ করতে পেরেছি, কারণ আপনারা বলতে পারছেন, শিখছেন এবং বলতে পারছেন। তো আপনাদের সে কারণে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই চ্যানেলটির পাশে থাকবেন। ইংলিশ বলতে গেলে, শিখতে গেলে কোনো প্রবলেম ফেস করলে, কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি মনে হয় আপনার মতো আপনার পারিপার্শ্বিক মানুষও ইংলিশ শিখুক, ইংলিশে কথা বলুক, তাহলে ভিডিওগুলি অবশ্যই শেয়ার করতে থাকবেন। ইংলিশ শিখতে থাকুন, ইংলিশ বলার চেষ্টা করতে থাকুন, ইংলিশ বলতে থাকুন, একদিন অবশ্যই আপনি ফ্লুয়েন্ট ইংলিশ স্পিকার হয়ে উঠবেন। যে বিশেষ কথাটি আপনাদের সাথে শেয়ার করব বলেছিলাম সেটি হলো, এই যে এতগুলো কমেন্টস পড়লাম, আশা করছি বুঝতেই পারছেন যে এই কমেন্টসগুলোই আমার জোর, আমার বিশ্বাস, মানে এই কমেন্টসগুলোই আমাকে নিজের প্রতি বিশ্বাস দেয়, আমাকে আরও বেশি কাজের প্রতি ফোকাস করতে সাহায্য করে, উদ্বুদ্ধ করে নতুন কাজ করতে। তো স্পোকেন ইংলিশের যে চ্যানেলটি খুলেছিলাম, বিশ্বাস করুন এত ভালোবাসা পাবো, আপনারা এত কমেন্টস করবেন, এত ভালোবাসা দেবেন, এভাবে পাশে থাকবেন, বিশ্বাস করুন এটা আশা করিনি যখন খুলেছিলাম। আপনারা এভাবে এই চ্যানেলটির পাশে থেকেছেন, এত ভালোবাসা দিয়েছেন, তো সেই কারণে মনে হলো আরেকটি নতুন উদ্যোগ নেওয়া যাক। তো উদ্যোগটি হলো, আমাদের চারিদিকে নানান ঘটনা ঘটে, এর মধ্যে অনেক ভালো ঘটনাও ঘটে, অনেক খারাপ ঘটনাও ঘটে। অনেক মানুষ আছেন যারা আরেকজনকে ইন্সপায়ার করেন, আবার এমন অনেক মানুষ আছেন তাদের কথাবার্তা একটা মানুষকে মানসিক অবসাদের দিকে ঠেলে নিয়ে যায়। আমি আমার এই এজে যতটুকুন বুঝি বা যেভাবে বুঝি, যেভাবে ভাবতে শিখেছি, যেভাবে ভাবি, সেটা দিয়ে এই সমাজের চারিদিকে নানান ঘটনা ঘটছে সেই নিয়ে একটি ইউটিউব চ্যানেল আমি খুলেছি। তো সেখানে অলরেডি একটা ভিডিও আপলোড হয়ে গেছে। আমরা প্রত্যেকেই এই বিষয়টি নিয়ে অবগত যে চাকরি নিয়ে আমাদের চারিদিকে কি কি হচ্ছে। তো যেহেতু চাকরি নিয়ে এত কিছু হচ্ছে, আমি পরশুদিনই একটা নিউজ দেখছিলাম যে আরেকজন Suicide অ্যাটেম্প্ট করেছেন, চাকরি হারিয়েছেন সেই কারণে। এরকম নানান ঘটনা চারিদিকে ঘটছে চাকরি নিয়ে। তো সেই কারণে ভাবলাম চাকরি নিয়েই কিছু কথাবার্তা আলোচনা করা যাক। আমার মনে যেটা আছে, আমি এই বিষয়টাকে যেভাবে দেখি বা চারিদিকে যেগুলো ঘটছে সেগুলোকে আমি যেভাবে দেখি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো আপনাদের প্রত্যেককে অনুরোধ করব যে একবার প্লিজ গিয়ে ভিডিওটি দেখুন। হয়তো আপনারা আমার সাথে একমত হতে পারেন, হয়তো কথাবার্তাগুলো ভালো লাগতে পারে। এই নতুন উদ্যোগটা আমি নিতে পেরেছি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা যদি এই চ্যানেলটির পাশে ভাবে না দাঁড়াতেন তাহলে আরেকটি নতুন চ্যানেল খোলার কথা আমার মাথায় হয়তো আসতো না। তো এই চ্যানেলকে আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন, যেভাবে পাশে থেকেছেন, আমাকে যেভাবে ইন্সপায়ার করেছেন, এনকারেজ করেছেন, আশা করব এবারেও আপনারা ওভাবেই আমার পাশে থাকবেন, আমাকে এনকারেজ করবেন, আমাকে সাহস যোগাবেন নতুন নতুন বিষয় নিয়ে কথা বলার। তো আপনাদের প্রত্যেককে অনুরোধ করব একবার গিয়ে চ্যানেলটি ভিজিট করার, যেটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশনে গিয়ে আমি লিংক দিয়ে দেবো। আপনারা প্লিজ একবার গিয়ে ভিজিট করবেন, শুনবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং কথাগুলি শুনে আপনাদের মতামত কি সেটা অবশ্যই জানাবেন। নমস্কার, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।